এই নিষ্পাপ চেহারার মেয়েটি, আজ তাকে এমন এক জায়গায় আনা হয়েছে যেখানে দয়া বলে কিছু নেই। সে অভিযুক্ত নিজের সৎ বাবাকে হত্যার জন্য। নতুন বন্দীদের মতো তাকেও একটি বড় খাঁচাবদ্ধ ঘরে নিয়ে যাওয়া হয়। সবাইয়ের জিনিসপত্র কেড়ে নেওয়া হয়। তারপর শুরু হয় নির্মম শাস্তি। উচ্চচাপের জল দিয়ে সবাইকে একসাথে নির্যাতন করা হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই মেয়েটি, নাম লিন, সারাক্ষণ একদম শান্ত থাকে। এরপর তাকে একা পাঠানো হয় একটি অন্ধকার কক্ষে। সেখানে তার প্রতি ঈর্ষান্বিত হয় এক বয়স্ক বন্দী। একদিন যখন সবাই খাচ্ছিল, সেই বয়স্ক বন্দী এক মহিলা কয়েদির দিকে ইঙ্গিত করে। মহিলাটি লিনের খাবার চায়, তাতে থুতু ফেলে বলে, এই কারাগারের নিয়ম এটাই, এখন এটা তোমাকে খেতে হবে। কিন্তু লিন নীরবে মাথা নাড়ে আর বলে, আমি ভুল করিনি, তাই আমি এটা খাবো না। এতে রেগে আগুন হয়ে ওঠে অন্য বন্দীরা। জেলার এসে বিষয়টি জিজ্ঞেস করলে কেউ কিছু বলে না, তাই সে ধরে নেয় লিনই মিথ্যা বলছে। রাগে জেলার তাকে জোর করে সেই নোংরা খাবার খেতে বাধ্য করে, আর শাস্তি হিসেবে ভাই পুরো কারাগার পরিষ্কারের দায়িত্ব। কিন্তু এখানেই শেষ নয়। পরের দিন সেই মহিলা বন্দী তার দলবল নিয়ে আসে, দাবি করে লিন যেন সব পরিষ্কার করে দেয়। কিন্তু তারা উল্টো আরও নোংরা করে, তার বালতির পানি ফেলে দেয়, আর তারপর সবাই মিলে তাকে আক্রমণ করে বসে। রক্তে ভেসে যায় মেঝে। তবুও লিন কিছু বলে না। তার চোখে শুধু একটাই প্রতিজ্ঞা, এই নরক থেকে একদিন সে বের হবেই। পরবর্তী পর্বে দেখা হবে, দেখি লিন কি পারবে প্রতিশোধ নিতে।